ইমাম বললেন, তোমার এখন যে চোখটা তৈরি হয়েছে সেই চোখ দিয়ে পৃথিবীটা দেখা দরকার। মানুষ, বিশ্ব, প্রকৃতি, এদের সাথে তোমার নতুনভাবে পরিচয় ঘটা দরকার। আল্লাহ তাআলা চান মানুষ ট্রাভেল করুক। কুরআনের সূরা আনকাবুতের বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আপনি বলুন তোমরা পৃথিবীতে ভ্রমণ করো আর দেখো কিভাবে তিনি সৃষ্টিকর্ম শুরু করেছেন। সূরা আনামের এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, বলুন তোমরা পৃথিবীতে ভ্রমণ করো আর দেখো মিথ্যাবাদীদের পরিণাম কি হয়েছিল। তারা ছেড়ে গিয়েছিল কত উদ্যান ও ঝরনা দ্বারা, কত শস্যক্ষেত্র ও প্রমোদ বিলাস, কত সুখের উপকরণ। সেখানে তারা খুশ গল্প করত। এরপর আমি সেগুলোর মালিক করেছিলাম অন্য কোনো জাতিকে। এটা সূরা আদ-দুখানের পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াত। পড়ছিলাম লতিফুল ইসলাম শিবলী স্যারের লেখা বই আসমান। চমৎকার শব্দচয়ন ও প্রকাশভঙ্গি সত্যি আমাকে মুগ্ধ করেছে। সর্বশেষ বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদেরকে ভ্রমণ করতে উদ্বুদ্ধ করেছেন।